আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আর কি লাইফস্টাইল ব্লগ নিয়ে। কালকে যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম তারপর থেকে এটা শুরু করেছি। সকালবেলা তো ঠান্ডা ঠান্ডা কোনো কাজই করতে ইচ্ছে করছে না, তারপর তো আজকে তিন দিন পর গোটা বাসাটা ফার্নিচার একদম মুছে পরিষ্কার করে নেব, তারপরে ঘর ঝাড় দিয়ে মুছে নেব। এই দেখেন সোফাগুলো কী অবস্থা, তিন দিন মোছা নাই। শুক্রবার শনিবার বাসায় ছিলাম না, রোববার দিন ঠান্ডায় লেপে নিচ থেকে বের হয়নি, রান্না করেছি কোনো রকম আর খেয়েছি, খাওয়া দাওয়া করেছি আর ঝাড় দিয়ে রেখে দিয়েছি, কিন্তু এগুলো মোছা হয়নি। কী অবস্থা দেখেন, একদম ধুলা পড়ে তিন দিনে শেষ। আজকে তো মুছতে হবে। দেখেন টেবিলের উপর ডায়েরিটা অফিস থেকে পেয়েছে, ছাব্বিশ সালের ডায়েরি, সেজন্য এখানে রেখে দিয়েছি, থাক পরে তোলা যাবে, ওখানে রেখে দিয়েছি। প্রত্যেকটা ফুলদানিতে কী পরিমাণ ধুলা, সবগুলো মুছে নিচ্ছি। একদিন না মুছলে তো ধুলা দেখা যায় না, তারপরে তিন দিন মোছা নাই। এই যে শীতে কিছুই করতে ইচ্ছে করছে না। দেখেন এই ভিজা কাপড়টা দিয়ে সম্পূর্ণটা মুছে নিচ্ছি, হাত একদম শিল শিলে গেছে ঠান্ডায়। যেমন ননদরা চলে গেছে, এখানে সব কম্বলগুলো আছে, বিছানা তোলা হয়নি, এখন আমি তুলে নেব সব। তুলে একদম বিছানাটা পরিষ্কার করে আবার এই রুমের স্টিল আলমারিগুলো, তারপরে হচ্ছে ফাইল ক্যাবিনেট সব মুছে নেব। দেখেন কি ধুলা, এই দেখেন খাটের মাথাগুলো মোছা হয়নি, আমি ভিজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। মুছে তারপরে বিছানাটা গুছিয়ে নেব। কী পরিমাণ খাটের মাথায় ধুলা দেখেন, একদিন না মুছলে হয় না, সেখানে তিন দিন হয়ে গেছে। আমি আজকে ঠান্ডা, এত বেশি ঠান্ডা, তারপরও আমি মুছে নিচ্ছি। মুছে তারপরে পরিষ্কার করে আজকে গোসল করতে হবে, রোববার দিন গোসল করিনি ঠান্ডায়, না আজকে কেউই গোসল করেনি বাসায়, এত কুয়াশা আর ঠান্ডা, সেজন্য গোসল করা হয়নি। আজকে গোসল করতে হবে, সেজন্য মনে করলাম যে আজকে ঘরগুলো একদম মুছে দিচ্ছি। দেখেন আমার ফাইল কেবিনে ফাইল কেবিনেট আর আলমারিটা অনেক আগের, আমার বিয়ের পর পরই বানিয়েছিলাম, কি অবস্থা, এগুলো আবার রং করতে হবে, রং করে তারপরে আবার সুন্দর করে রাখতে হবে। দেখেন কি অবস্থা হয়েছে, প্রায় পঁচিশ ছাব্বিশ বছর হয়ে যাচ্ছে, পঁচিশ বছর হয়ে গেছে এগুলো বয়স। আমার বিয়ের পর পরই বানিয়েছিলাম, বানিয়ে এখন এই অবস্থা হয়ে গেছে। স্টিল আলমারি তাই বেশি দিন যায় না, রং টং চটে যায়। তারপর আমারটা ভালোই আছে, সুন্দর পরিষ্কার করা হয়, সুন্দর হয়ে আছে। এবার চলে আসলাম ড্রয়িং রুমে, দেখেন কি অবস্থা ধুলাই, ধুলাগুলো একদম পরিষ্কার করে মুছে নেব। বারবার কিন্তু আমি হাত মানে হাতের সঙ্গে দুই হাত একসঙ্গে ঘষছি, এত ঠান্ডা, হাত একদম আঙ্গুলগুলো মনে হচ্ছে কাজ করছে না। তারপরে মুছে নিচ্ছি, কারণ আজকে তো মুছে নিতেই হবে, কারণ তিন দিন হয়ে গেছে। শোকেসগুলো সবগুলো মুছে নিচ্ছি, টিভিগুলো, টিভির সামনে দেখেন কতগুলো কিন্তু আপনারা ভাই আর অফিস থেকে নিয়ে এসে নিয়ে এসে কিসের কিসের কাগজ রাখে, ঘড়ি, চশমা, এখানে এগুলো সরিয়ে রাখলে আবার তখন সময় মানে যাওয়ার সময় পাবে না, সেজন্য এখানেই রেখে দিই। পরে তখন চিল্লাচিল্লি করবে যে আমার সামনে থেকে জিনিস সরিয়েছে, আমি সেজন্য সামনে রেখে দিয়েছি। অফিস থেকে এসে এসে ওভাবে রেখে দেয়।
দেখেন তিল তিল করে গড়ে ওঠা, প্রথমে তো কোনো মেয়ে প্রথম সংসারে পায় না, কিন্তু দেখেন আমার অনেক কষ্টের সংসারে আমি একটু একটু করে জিনিস করি। মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা জিনিস করতে লাগলে না হলেও ম্যাক্সিমাম মানে মিনিমাম তিন পাঁচ মাস আগ থেকে ভাবতে হয় জিনিসটা করবো, কিন্তু তারপর তো উপরে হয় এক বছর দু বছর চলে যায় প্রত্যেকটা জিনিস করতে। এই ওভেনটা আমার এখন শীতের দিন দরকার, কেমন নষ্ট হয়ে গেছে দেখেন, নষ্ট হয়েছে কিনা বলতে পারবো না। খাবার দিলেই গরম করার সময় এত একটা বিকট শব্দ করছে, সেজন্য আর হচ্ছে দিইনি ভয়ে। শীতের দিন তো ওভেন দরকার বলেন, সব কিছু গরম করা যায়। এত কষ্ট লাগে আমার সংসারে একটা জিনিস নষ্ট হয়ে গেলে, ওভেনটা কেমন যেন একটা বিকট শব্দ করছে, সেজন্য এখন মিস্ত্রি দেখাতে হবে, দেখে কি বলছে। খুব খারাপ লাগছে ওভেনটার জন্য যে কী হয়ে গেল হঠাৎ করে, কিছুই তো করিনি। আর আগের দিন গরম করেছি, কি সুন্দর হয়েছে। সকালেও পোলাও গরম করেছিলাম, কিচ্ছু হয়নি, কিন্তু সকালবেলাতে রাত্রে পোলাও গরম করেছিলাম, সকালবেলাতে আবার দিচ্ছি তখন আর হচ্ছে না, এরকম শব্দ করছে। বুঝতে পারছি না কী হয়েছে আমার ওভেনটা। আমার মনে হয় যে আমার নিজের থেকে আমার সংসারের প্রত্যেকটা জিনিসের মায়া বেশি, একটু একটু করা কষ্টের সংসারে এই জিনিসগুলো একটু একটু করে টাকা জমিয়ে করা, তারপরে ওভেনটা এভাবে নষ্ট হয়ে গেলে কেমন লাগে বলেন। যে ওভেনটাতে পরিষ্কার করে মুছে নিয়েছি, কবে মিস্ত্রি দেখাবে বলতে পারবো না। তারপর চলে আসলাম রুমে। রুমের বিছানাতে আগে তুলেছিলাম আমি, তারপরে যে টিভির ট্রলিটা দেখেন কী পরিমাণ ধুলা, এগুলো মুছে নেব। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি ওই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও আপনারা অনেকে দেখেন, প্লিজ ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। ভালো হোক খারাপ হোক কমেন্ট করবে, আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। কমেন্ট করলে আমি বুঝতে পারবো কে কোথা থেকে দেখছেন, অবশ্যই জানাবেন। এই যে দেখেন কালাই আর বড়িগুলো রোদ নাই, কীভাবে রোদ দেবো না, বড়িগুলো একদমই শুকিয়ে গেছে, তারপরে একদম চঞ্চনা রোদের দিয়ে তারপরে তুলে রাখবো, সেজন্য এইভাবে ঢেকে এখানে রেখে দিয়েছি। কালাইগুলো তো ধুয়ে দিতে ধুয়ে দিতে হবে, কালাইগুলো ধুয়ে রোদে দিতে হবে, সেজন্য এই দুইটা জিনিসই বিছানা করে রেখেছি, কেউ তো থাকে না এই রুমে, এখানেই রেখে দিয়েছি। রোদ কবে আসে হয় তারপরে সেদিন কালাইগুলো ধুয়ে দিব, আর বড়িগুলো আর একবার রোদে দিয়ে তারপরে তুলে নেব। ভালো করে ঢেকে রেখে দিয়েছি, ট্রে দিয়ে ভালো করে যেন কিছু না ঢোকে, এভাবে রেখে দিয়েছি। যে রুমটা পরিষ্কার করা হয়ে গেল, এবার ঝাড় দিয়েছি, দেখেন কত নোংরা। ঝাড় তো প্রতিদিনই দেওয়া হয়েছে, তারপরে আজকে দেখেন কী অবস্থা, ধুলাবালি সব দিকে পরিষ্কার করেছি। পরিষ্কার করে ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে মুছে নেব, মুছে তারপর কাপড়ও আছে হাফ বালতি, সেগুলোও ধুয়ে নেবো। যে গোসল করা হয়ে গেছে, ঘর মুছে নিয়েছি, গোসল করে কাপড়গুলো সব মেলে দিয়েছি বারান্দাতে। বাইরের আবহাওয়াটা দেখাচ্ছে আপনাদের, দেখেন একদম কুয়াশায়। যে কাপড় দিয়ে ভিজিয়ে সব ফার্নিচার মুছে কাপড়টাও ধুয়ে দিয়েছি পরিষ্কার করে হুইল পাউডার দিয়ে। দেখেন কি অবস্থা। আসসালামু আলাইকুম।